সারায়ল বাতি জ্বলে কালেঙ্গা শহরে, মাটি ফাটা বৃষ্টির পানি গরগরাইয়া পরে রে, গরগরাইয়া পরে। কালেঙ্গাতে আইসাই আমার আশা ফুরাইছে, ওরে লাল লাল নীল নীল বাতি দাইকা নয়ন জুড়াইছে। কালেঙ্গাতে আইসাই আমার আশা ফুরাইছে।
কি করি মিয়া, মনে হয় খুব সুখী আছো।
জি মাস্টার সাহেব, আমি সুখী আছি।
যে এত বড় সবজি ক্ষেত, এটা কি তোমার?
জি মাস্টার সাহেব, এগুলো আমিই করছি।
এত বড় সবজি ক্ষেত করলাম যে টাকা পাইলে কই?
সুফল প্রজেক্ট থেকে কিছু ঋণ আনছিলাম, ওইটা দিয়ে আমি এই সবজি ক্ষেতগুলো করছি।
আচ্ছা, তুমি সুফল প্রকল্প থেকে ঋণ নাই না, তুমি কি সুখী?
হ্যাঁ মাস্টার সাহেব, আমি সুফল প্রজেক্ট থেকে কিছু টাকা নিয়ে এই যে সবজি ক্ষেতগুলো করলাম, এই উচিলে আমি সুখী।
যে ঋণ কি ঠিক মতো দিতেছ?
জি মাস্টার সাহেব, এটা পরিশোধ করছি, তখন আবারও আনার চেষ্টা করতেছি।
ও, তুমি কিস্তি পুরাটা শেষ তোমার?
জি মাস্টার সাহেব, পুরোটাই আমি শেষ করছি।
এই যে বন বিভাগ, হ্যাঁ, তোমরা বনে যাইতে আগে, ঠিক না?
জি।
এখন কি আর বনে যাওয়া লাগে?
না মাস্টার সাহেব, এখন আর বনে যায় না। আগে তো বন থেকে লাকড়ি করতাম, আমার পরিবারের নিয়ে এগুলা বাজারে বিক্রি দিতাম। তখন আর আমার বনে যাওয়া লাগে না। এই সুফল প্রকৃতির কিছু টাকা নিয়ে আমি যেগুলো করছি, এই দিয়ে আমি এখন সুখী।
এখন তোমার বাচ্চা কাচ্চার কি লেখাপড়া করা হবে?
হ্যাঁ মাস্টার সাহেব, মোটামুটি এখন আমার ছেলে মেয়ে তারা পাঠশালাতে করতেছে।
এখন তুমি তো নিয়ে লাভবান হয়েছে এবং তুমি সময় মতো কিস্তি দিতেছ।
জি।
তোমার যারা আশেপাশে মানুষ আছে, একবারে কি তুমি কওনি যে কিস্তি দেওয়ার লাগে আর সুফল প্রকল্প থেকে টাকা নিয়ে কিস্তি সময় মতো দেওয়ার লাগে কইছো নি?
জি মাস্টার সাহেব, আমি আমার বন্ধু বন্ধু বান্ধব যারা আছে এদেরকে কইছি যে আমি সুফল প্রকৃতির টাকা না এইভাবে করছি, করি আমি সুখী, তোমরাও খুশি, কিছু টাকা পয়সা আনো সুফল প্রকৃতি থেকে তোমরাও সুখী হয়ে যাবে। তখন করলে ঠিক আছে।
দেখো, এটা সরকার এমন একটা জিনিস, দেখো বাংলাদেশ সরকার এটা বন বিভাগ আমগরে দিতে সুন্দরে দিতে যে গরিব হত দরিদ্র মানুষ যেন বনের উপর তোমরা নির্ভরশীল না হও, এই জন্য তোমরা এই টাকাগুলি দিতে। কিন্তু এই টাকাটা সরকার নিবে না। এই যে তোমাদের যে একটা সমিতি করছো না, এই সমিতির মধ্যে এটা থাকবো।
জি
আর এই সমিতি তুমি ঋণ দিলা, সময় মতো পরিশোধ করলা, আবার আরেকজনে নিব, নিয়ে হেও কদিন এক বছর রাখবো, রাখে হেও সময় মতো দিব, দিলে পরে দেখা যাবে যে একদিন বিরাট অঙ্কে তোমরা একটা এনজিও হয়ে যাবা। এখন এতে কি তোমরা খুশি না?
জি মাস্টার সাহেব খুশি।
এখন দেখো এখানে অন্যান্য সমিতির থেকে ঋণ আনলে, মহাজনের কাছ থেকে ঋণ আনলে অনেক কড়া হারে সুদ দেয়, কিন্তু এখানে লাভ খুব অংশ তোমার সম্মানী সূচক পাঁচ পার্সেন্ট লাভ দেওয়া লাগে, তাও এই লাভটা তোমাদের এই সমিতিতে থাকবে, বন বিভাগ কিন্তু এই লাভটা নিবে না। তাইলে এত বড় সুযোগ যদি বন বিভাগ তোমাদেরকে দিয়ে থাকে, তাহলে এই সুযোগটি কাজে লাগানোর দরকার না?
জি মাস্টার সাহেব, এগুলো কাজে লাগাইতেছি আমরা ইনশাল্লাহ, কাজে লাগানোই দরকার।
তাইলে একটা কাজ করো, তোমার লই আমরা পুরা এলাকা সবাই তোমার ব্যাপারটা চিন্তা করবো, তুমি যে লাভবান হইছ এবং পুরা এলাকার মানুষের যেন লাভবান হয়, তুমি একটু কও সবাই।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি আগেও কইছি এখনো কমু।
চলো যাই আমরা।
চলেন মাস্টার সাহেব।